এই কে? এই আপনি কে? বলা নাই কেউ, হুট করে গেটের ভিতরে ঢুকে বসেন, যান বেরোন।
আরে আমি বাইরে মানে আমার বাড়ি এটা।
আপনার বাড়ি মানে?
হ্যাঁ। আরে কাকা আপনি আমারে চিনবেন না, আমি বিদেশ থেকে 10 বছর পরে এসেছি। ওখান থেকে যা টাকা পয়সা পাঠাইছি সেগুলো দিয়ে বাড়িঘর করা হয়েছে। এটা আমার বাড়ি।
আপনার বাড়ি মানে ফাজলামি করেন? ম্যাডাম এই বাড়িতে ওনার স্বামীর নিয়ে থাকেন।
ম্যাডাম ওনার স্বামীর নিয়ে থাকে মানে? আরে এটা তো আমার বাড়ি আর আমার বউ, উনি স্বামীর নিয়ে কিভাবে থাকে? আপনি মনে হয় ভুল করতেছেন, এখানে কেউ স্বামী নিয়ে থাকে না, আমার বউ থাকে এখানে।
এই বাড়িতে আপনার বউ থাকে মানে ফাজলামি পাইছেন? যান বেরোন, বেরোন এখান থেকে।
আরে কাকা আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। আচ্ছা আমার একটা কথার জবাব দিন, আপনার ম্যাডামের নাম কি sheafa?
হ sheafa।
কাকা শেফাই আমার স্ত্রী। আমি বিদেশে 10 বছর ছিলাম, আর 10 বছর থেকে যা টাকা পয়সা পাঠাইছি ওই টাকা পয়সা দিয়ে এই বাড়ি ঘর করছে।
কিন্তু ম্যাডাম যে একটু আগে ওনার স্বামীরে নিয়ে, কিন্তু ম্যাডাম যে একটু আগে ওনার স্বামীরে নিয়ে।
বুলবুল কাকা, আমার পারমিশন ছাড়া এই বাড়ির গেটের ভিতর যেন কেউ ঢুকতে না পারে, কথাটা মাথায় রাখবেন। আপনি কড়া পাহারায় থাকবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
চলো।
কিন্তু ম্যাডাম তো একটা ছেলে নিয়ে এই বাড়িতে থাকে, ওইটাই নাকি ওনার স্বামী? একটু আগে ওনার স্বামীরে নিয়ে বাহিরে গেছেন।
কাকা আমি এবার বুঝতে পারছি, আমার সমস্ত সম্পত্তি আত্মসাৎ করে ওই পোলার নিয়ে এই বাড়িতে থাকে। কাকা আমার একটু উপকার করবেন?
উপকার? কি উপকার?
আপনার পোশাকটা আমার 1 ঘন্টার জন্য দিবেন, আমি এখানে 1 ঘন্টা ডিউটি করবো, আপনি একটু রেস্টে যাবেন।
বাবারে, আমি তোমার বিষয়টা বুঝতে পারছি। আমি এক ঘন্টার জন্য তোমার এই পোশাকটা আমি দিচ্ছি, হাতে নাতে তোমার বউরে তুমি ধরো।
দারোয়ান, গেট খুলে রেখেছো কেন? তুমি তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে নতুন দারোয়ানের চাকরি নিছি। কেন আমাকে দেখে খুশি হওনি?
কি বলছো তুমি এসব? তুমি কেন দারোয়ান হতে যাবে? আসলে তুমি আমাকে না জানিয়ে বাসায় চলে এসেছো, একটাবার ফোন করে জানাতে পারতে তো, তাই না?
জানি আসলে তো আর তোমাকে আমি এই অবস্থা দেখতে পারতাম না, তোমার রসের নাগরকে আমি হাতে নাতে ধরতে পারতাম না।
আরে তুমি কি সব বাজে কথা বলছো? ও আমার নাগর হতে যাবে কেন? ও তো আমার খালাতো ভাই, কি বলো তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার খালাতো বোন।
হ্যাঁ হ্যাঁ, তোমার খালাতো ভাই, তা তো আমি নিজের চোখেই দেখতে পারতেছি, যাকে কিনা তোমার নিজের স্বামী পরিচয় দিয়ে আমার বাড়িতে আছো, দিনের পর দিন রাতের পর রাত তুমি আমার বাড়িতে ফষ্টি নষ্টি করতেছো, আর আমি বিদেশ থেকে ফোন দিলে তুমি বিরক্ত ভোগ করো, বলতেছো এখন আমি ব্যস্ত, অনেক কাজ করতেছি, পরে কথা বলবো। আমি বিদেশের মাটিতে তোমার জন্য কত টেনশন করি, ফোনে পাই না, আর তুমি এদিক দিয়া ফষ্টি নষ্টি করে বেড়াইতেছো না। আমি তোমার জন্য বিদেশের মাটিতে রাত দিন পরিশ্রম করে টাকা পাঠাইছি। তুমি কি জানো একজন প্রবাসী বিদেশের মাটিতে কতটা পরিশ্রম করে, কতটা কষ্ট করে? তোমরা কি জানো একজন প্রবাসী বিদেশের মাটিতে কতটা কষ্ট করে? আমরা ভোর 5টায় উঠে নিজের রান্নাটা নিজে কইরা পলিথিনে করে খাবার নিয়ে যাই। যখন এই রোদ্রের মধ্যে ভাতগুলা নষ্ট হয়ে যায়, দুপুরবেলা আমরা সেই পচা ভাতগুলা খাইতে হয়, ওগুলা খাই আমরা রাতের 12টা পর্যন্ত ডিউটি করে বাড়িতে আসি, আর আবার নিজের রান্নাটা নিজে করে খাইতে হয়। এভাবেই চলে যায় আমাদের দিনের পর দিন, রাতের পর রাত। তোমরা তো কখনো এগুলো জানো না। তোমরা শুধু চিন্তা করো আমরা বিদেশের মাটিতে গেছি, অনেক টাকা ইনকাম করতেছি, আমরা তো টাকার মেশিন, শুধু ফোন দিলে বলো টাকা পাঠাও, মোবাইল পাঠাও, ঘড়ি পাঠাও, আমরা তো হয়ে গেছি টাকার মেশিন, কিচ্ছু বলতে পারি না। কষ্ট নিয়েও আমরা হাসি মুখে কথা বলি।
দেখো, আমি তোমার অগোচরে আমি অনেক অন্যায় করে ফেলেছি, কিন্তু সেটা আমার ভুল ছিল, অন্যায় ছিল। প্লিজ দয়া করে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিও না। এই, এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও, যাও।
চুপ, আর একটা কথা বলবি না। তোর রসের নাগরকে নিয়ে এক্ষুনি বাইরে আমার চোখের সামনে থেকে, আর যেন আমার চোখের সামনে তোকে না দেখি। যা এখন বেরিয়ে যা, যা বলছি।
প্লিজ গাজী,
তুমিও বের হয়ে যাও, আর এক মুহূর্ত এখানে না।
প্লিজ, প্লিজ গাজী,
আমার মেজাজটা গরম করো না, যাও, কোনো কথা হবে না, যাও বলতেছি।
প্লিজ।